নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে আসলাম আবার বাড়িতে। মেয়েদের জীবন তো এরকম, বাবার বাড়িতে একসময় অতীতে হয়ে যায়। আজকে আমি রান্না করব পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল। আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই পুরো রেসিপিটা।
পেঁপে আর আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি পেঁপে আর আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। এখন আমি প্রথমে রুই মাছগুলো ভেজে নেব। আর ট্যাংরা মাছগুলো নিয়েছি আমাদের পরিবারে দুজন ছোট সদস্য আছে তাদের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে এসেছে। এখন মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন পেঁপে আর আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু সামান্য হলুদ গুঁড়ো। এখন ডেকে ডেকে ভেজে নেব। ডেকে দিলে পেঁপে আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। পেঁপে আর আলু ভাজা হয়ে গেছে। যে দেখুন, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব।
মাছ ভাজা আর আলু ভাজা হয়ে গেছে। মাছ ভাজি আর আলু পেঁপে ভাজি হয়ে গেছে।
এখন আমি একটি বাটিতে মশলাগুলো গুলিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি জিরা আর আদা একসাথে বাটা, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছ ভাজির তেলেই আমি তরকারিটা সম্বার দিয়ে দেব। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি গুলে রাখা মশলার পেস্টটা। মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ আর সবজিগুলো। এখন দিয়ে দেব গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদই অন্যরকম হয়। আমরা অনেক সময় দিয়ে ফেলি ঠান্ডা জল, কিন্তু গরম জলের তরকারির স্বাদ কিন্তু আসলেই অন্য। এখন জলটা কিছুক্ষণ সিদ্ধ করব। আমার ঝোল রান্না হয়ে গেছে। এখন কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নেব।
দেখুন তৈরি হয়ে গেল পেঁপে আর আলু দিয়ে রুই মাছের ঝোল। পেঁপে আর রুই মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।